কিরে আরমান, তুই এনে? আরে বেটা, তোর গার্লফ্রেন্ড যে ফেল করছে তুই কি শুনছস? হ্যাঁ, শুনছি তো। ও, আরেকটা কথা, তোর বন্ধু সোহেল আছে না, হেও তো এসএসসি পরীক্ষা ফেল করছে। পরীক্ষা ফেল করানোর কারণে ওর বাপ ওরে রিক্সা কিনে দিছে। হ্যাঁ জানি তো, তুই ওগুলো আমারে কস কেন? তো ওগুলো তোরও কমু না তো কারো কমু? কেন? তোর গার্লফ্রেন্ডের বাপ কইছিল, তোর গার্লফ্রেন্ড যদি পরীক্ষা ফেল করে তাহলে একটা রিক্সাওয়ালা থেকে বিয়ে দিব। আর ওই রিক্সাওয়ালাটা হচ্ছে যে তোর বন্ধু সোহেল। কি কস বেটা?
माय के चोदो, मामो तेरा बहिन के चोदो, महावीर वाला तेरा मैया के चोदो वाला।
বন্ধু।
কি?
আমার একটা ইচ্ছা আছে, বুঝছস? আমার ইচ্ছাটা যে পূরণ করে দিতে পারবে তাকে আমি 1 লক্ষ টাকা দেবো।
কি কস, 1 লক্ষ টাকা দিবি?
হ্যাঁ, 1 লক্ষ টাকা দেবো।
আচ্ছা, তোর কি ইচ্ছা ক, আমি পূরণ করুম।
দিবি তো তুই?
হ, দিমু, দে ক তোর কি ইচ্ছা।
আমারে 2 লাখ টাকা দে।
কি করে?